গাড়ির পেছনেই রয়েছে হেলিপ্যাড, সুইমিং পুল এবং একটি আস্ত গলফ কোর্স সহ সব রকম সুবিধা। ১০০ ফুট দৈর্ঘ্যের the American dream নামের এই গাড়িতে একসঙ্গে বসতে পারবেন ৭৫ জন। বিশ্বের সবচেয়ে লম্বা গাড়ি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও নাম লিখিয়েছে এই গাড়িটি।
১০০ ফুট দৈর্ঘ্যের limousine, এক প্রান্ত থেকে দেখা যায় না অপর প্রান্ত। ২০০৩ সালে দীর্ঘতম গাড়ি হিসেবে গিনেস বুক অব রেকর্ডে নাম তুলে নজির গড়ে আমেরিকান ড্রিম এই কারটি। ১৯৮৬ সালে ক্যালিফোর্নিয়ার বারবাঙ্কে তৈরি হয় লিমো ক্যাডিলাক এলডোরাডোজ। জে ওহরবার্গ নামের এক কার ডিজাইনার এ গাড়িটি তৈরি করান। এতে ছিল ২৬টি চাকা। তৈরির সময় এটি ৬০ ফুট লম্বা থাকলেও পরে তা ১০০ ফুট বা ৩০ মিটার করা হয়। লিমো এ গাড়িটি রক্ষণাবেক্ষণের খরচ ছিল প্রচুর, যা সাধারণের সাধ্যের একদম বাইরে ছিল। ৬০ ফুট লম্বা এই গাড়ির পার্কিং করাও ছিল অসুবিধার, তাই একসময় ভগ্নাবশেষে পরিণত হয় এ গাড়িটি। এভাবেই দীর্ঘ সময় পড়ে থাকে এটি। ২০১৯ সালে নিউ ইয়র্কের এক বাসিন্দা গাড়িটি কেনে আবার সচল করার সিদ্ধান্ত নেন। বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪.৫ কোটি টাকা ব্যয়ে নতুনভাবে সচল করা হয় একে। তবে ১০০ ফুট থেকে বেড়ে এর দৈর্ঘ্য এখন ১০০ ফুট ১.৫ ইঞ্চি, যার ওজন এখন ৯,০০০ কিলোগ্রাম। গাড়ির ভেতরে রয়েছে হেলিপ্যাড, সুইমিং পুল, বাথটাব, বসার জন্য সোফা সহ আরও অনেক কিছু। পেছনের দিকে দরজা দিয়ে গাড়ির ভেতরে ঢুকতে হয়, আর রিমোট ব্যবহার করে খুলতে হয় সেই দরজা। তবে এই গাড়ি রাস্তায় চালানো অসম্ভব। বর্তমানে অরল্যান্ডোর একটি সংগ্রহশালায় বিশেষ এই গাড়িটি রাখা হয়েছে। Ifshita Zaman, Channel 24।